যদি আপনি কম টাকায় ফার্নিচার কিনতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। সাথে থাকুন এবং দেখুন পুরো ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি জায়গায় চলে আসলাম যেখানে পাইকারি রেটে ফার্নিচার বিক্রি হয়, কুলাউড়া উপজেলার রবির বাজার, যেখানে অসংখ্য দোকান আছে। আপনি ফার্নিচার কিনতে চাইলে প্রতিটি দোকান যাচাই করে সুন্দর সুন্দর ফার্নিচার আছে, দেখে শুনে কিনতে পারবেন। যেখানে আপডেট সব মালগুলোই সব বিক্রি হয় এবং এখান থেকে পাইকারি সেল হয় সিলেটের বিভিন্ন জায়গায়। আমন্ত্রণ জানিয়ে রাখলাম আপনাদের, সময় হলে অবশ্যই একবার ঘুরে যাবেন রবির বাজার থেকে ফার্নিচারের জন্য। অবশ্যই আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে আপনার পাশের এরিয়া থেকে। তো বন্ধুরা, সাথে থেকে পুরো ভিডিওটি দেখুন।
আর ও আপনার ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল দেখছেন ভাই,
ও ডাইনিং টেবিল।
আর ড্রেসিং টেবিল অরিজিনালি নষ্ট।
আর
কত টাকা পারবেন?
ওটা
খাইতে
বুঝছি না?
হাত পালা দেওয়া।
ওগুলো কাগে ভালো হয়ে যেত। ওগুলো কালি এমনি আলমারি, আমরা ভাই আলমারি, আমরা এখন রূপালি ওটা আপনারা। আর ওটা হলো ড্রেসিং টেবিল, ওগুলো হলো আপনারও।
কাঠের জগত।